নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, দিওয়ালির আগে গরিবদের জন্য কল্পতরু মোদি সরকার দিচ্ছে দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, এবার দিওয়ালির মধ্যেই গরিব মানুষদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে যাবে টাকা। যদি আপনিও এই টাকাটা পেতে চান, ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। এরই সাথে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, করোনা ভাইরাসের সঙ্গে লড়াই করার জন্য এখনো পর্যন্ত কিন্তু আমাদের দেশের বিভিন্ন রাজ্যে লকডাউন চলেই আসছে, আর এর প্রভাব সরাসরি পড়ছে গরিব ও খেটে খাওয়া মানুষদের ওপর। বন্ধুরা, যদি আপনাদের পরিবারে কারো জনধন অ্যাকাউন্ট থেকে থাকে অথবা আপনার ব্যাংকের সঙ্গে যদি আপনার আধার কার্ড লিঙ্ক থাকে, তাহলে আপনাদের জন্য রয়েছে দারুণ সুযোগ। হ্যাঁ বন্ধুরা, এবার দিওয়ালের আগেই শোনা যাচ্ছে প্রধানমন্ত্রীর গরিব কল্যাণ যোজনার আওতায় থাকা মহিলা যাদের জনধন অ্যাকাউন্ট আছে, এছাড়াও যাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে, তাদের অ্যাকাউন্টে কিন্তু পনেরোশো টাকা করে আর্থিক সাহায্য দেওয়ার একটা ঘোষণা করতে চলেছে কেন্দ্র সরকার। বন্ধুরা, এর আগে লকডাউন চলাকালীন মহিলাদের এই অ্যাকাউন্টেই তিন মাসে পাঁচশো টাকা করে দেওয়া হয়েছিল। মোদি সরকারের নতুন দাবি অনুসারে দেশের বিশ কোটি মহিলা এই অর্থ সাহায্য পেয়েছেন। আর উৎসবের মরশুমে আরও তিন মাস এইভাবে সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার পরিকল্পনা করতে চলেছে মোদি সরকার। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে বলা হয় যে সবকিছু ঠিকঠাক থাকলে নতুন করে তিন মাসে পনেরোশো টাকা পেতে পারে সমস্ত মহিলা জনধন অ্যাকাউন্টের হোল্ডাররা। এরই সাথে যদি আপনার ব্যাংকে আধার কার্ড লিঙ্ক থাকে, তাহলে আপনাদের জন্য রয়েছে এই সুবর্ণ সুযোগ। বন্ধুরা, খুব শীঘ্রই কেন্দ্র সরকার এই নতুন আর্থিক সাহায্যটার উপরে একটি নতুন মিটিং করতে চলেছে, আর সেই মিটিংয়েই এই সিদ্ধান্তটাকে চূড়ান্ত বলে গণ্য করা হতে পারে বলে মনে করা হচ্ছে।